আরে আরে দেখ না, আমার কিছুতেই না জল আর খাওয়া হয় না। মানে প্রতিদিন ভাবি যে আমি 3 লিটার করে জল আমি খাবো, কিন্তু কিছুতেই আমার খেয়ে আর ওঠা হয় না। আরে খারাপ লাগে, কিন্তু কী যে করবো বুঝতে পারি না। হ্যালো, এই সমস্যাটা আপনার সাথেও কি হয়? আপনি জানেন যে কতটা জল খাওয়া উচিত, কিন্তু তাও সামহাও খেয়ে ওঠা হয় না, রাইট? তো এর আগের একটা ছোট্ট রিলস আমি শেয়ার করেছিলাম যে কতটা জল আমাদের খাওয়া উচিত, সেটা হয়তো দেখেছেন, না দেখলেও দেখে নিতে পারেন, আমি এখানে আলোচনা করে নেব। কিন্তু সেটা জানার পরেও আপনার সেই জলটা পরিমাণ মতন ঠিক খাওয়া আর হয় না। নমস্কার, আমার নাম সৌমিক রায়। সো আমি ঠিক আজ থেকে 2 বছর আগে একটা ওয়েট লস জার্নির মধ্যে দিয়ে গিয়ে নিজের হেলথকে ট্রান্সফর্ম করেছি এবং এখান থেকে অনেক কিছু শিখেছি এবং সেই যা যা শিখেছি তারই ছোটো ছোটো করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, তো না দেখলে চ্যানেলে গিয়ে অবশ্যই দেখুন। বাট আজকের আলোচনা যেটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কি জল তো আমাদের দরকার, এটা আমরা সকলে জানি। এরকম কোনো মানুষ নেই যে জলের ইম্পর্টেন্স জানি না, কিন্তু সেটা সবাই জানি। কিন্তু দুটো জায়গায় আমাদের একটুখানি কনফিউশন হয়ে যায়। একটা হচ্ছে যে কতটা জল আমাদের শরীরে দরকার, আর এটা জানার পরেও আমাদের এই জলটা প্রতিদিনের যেটা দরকার আমাদের শরীরে সেটা ঠিক খেয়ে ওঠা হয় না। এর জন্য যেহেতু আপনার শরীর ইমিডিয়েট কোনো আপনাকে সিগন্যাল দেয় না বা সমস্যায় পড়েন না, তাই জন্য আমরা এটাকে ইগনোর করতে থাকি এবং এই জল কম খাওয়াটা একটা ধীরে ধীরে হ্যাবিটে পরিণত হয়ে যায় এবং যেটা লং রানে আপনাকে আপনার শারীরিক দিক থেকে আপনাকে প্রচণ্ডভাবে সমস্যায় ফেলে দিতে পারে। তো এটা জেনে রাখা ভালো। এবং যে এই ভিডিওটা যদি আপনি লাস্ট অবধি দেখেন, এর একটা খুব ইজি সলিউশনস আপনি পেতে পারেন এবং যেটার পরে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই সলিউশনসটা হয়তো এর আগে কোনো দিন আপনি শোনেননি এবং এটা আপনাকে দুর্দান্তভাবে উপকার করবে। তার আগে আমি একটু ছোট্ট করে যে বলে দিয়ে রিপিট করে দিই যে আমাদের কতটা জল শরীরে খাওয়া দরকার। মাথায় রাখবেন যে যাই বলুক না কেন, কেউ বলবে 2 লিটার, 3 লিটার, 5 লিটার, আপনার ওজন বেশি হলে আরও বেশি খাওয়া দরকার, যাই হোক অনেক কিছু বলবে। এখন এত কিছু কনফিউশনে না গিয়ে আপনি একটা কথা মাথায় রাখবেন, প্রতি 20 কেজিতে আমাদের 1 লিটার জল খাওয়া দরকার, রাইট? মানে আপনার যদি ওজন হয় 60 কিলো, তাহলে আপনার 3 লিটার জল খাওয়া দরকার। যদি আপনার 80 কিলো হয় 4 লিটার, 100 কিলো হলে 5 লিটার, সিম্পল, 120 কিলো হলে 6 লিটার। তো প্রতি 20 কেজিতে আমাদের 1 লিটার করে জল শরীরের দরকার অ্যাজ এ জেনারেল গাইডলাইন্স। এবার যদি আপনার কোনো কিডনি রিলেটেড প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনি ডক্টরদের সাথে পরামর্শ করেই ওয়াটার ইনটেক করবেন, বাট অ্যাজ এ জেনারেল যদি আপনার হেলথ থাকে তাহলে আপনি অবশ্যই এই গাইডলাইনটাকে ফলো করতে পারেন।
ওকে, এবার আমি আসি একটা ছোট্ট কথা। আপনি একটা ওয়েট লস জার্নিতে এসছেন যেখানে আপনার জল বা আপনি অ্যাজ এ জেনারেল ধরে দিন কোনো একটা মানে হেলদি থাকার জন্য তো জল খাওয়া দরকার, কোনো ছোটোখাটো হয়তো শারীরিক প্রবলেম হয়েছে যেখানে আপনাকে বলেছে ডাক্তার জল খাওয়া উচিত, সামহাও আপনার সারাদিনের ব্যস্ততম সময় কাটানোর পরে, হতে পারে আপনি চাকরি করেন, হতে পারে আপনি কোনো হাউস ওয়াইফ, ঘরের দেখাশুনো করেন, সব কিছু করার পরে আপনার নিজের জন্য নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া হয় না, তার জলও ঠিক মতন খাওয়া হয় না। আপনি জানেন যে আপনার ধরে নিন আজকে 80 কিলো ওজন, আপনার 4 লিটার জল খাওয়া দরকার, কিন্তু হার্ডলি 2-2.5 লিটার হয়তো আপনি সারাদিন খাচ্ছেন, বা কতটা খাচ্ছেন আপনি হয়তো মানে জানেনও না যে আপনি কতটা খাচ্ছেন, রাইট? মোস্টলি আমরা জানি না যে আমরা দিনে কতটা জল খাচ্ছি। তো এটা একটা ছোট্ট মানে খুব ইজি সমাধান একটা আছে, যেটা আমি আমার লাইফে এটা অ্যাপ্লাই করেছি। যখন আমি একটা ওয়েট লস জার্নিতে ছিলাম, যখন আমার ওজন প্রায় 96 কিলো হয়ে গেছিলো এবং আমার ওয়াইফ 69, তো সেখান থেকে আমরা দুজনে মিলেই আমি প্রায় 20 কিলো বেশি লস করেছি এবং আমার ওয়াইফ প্রায় 12-13 কিলো লস করেছে। এখান থেকে আমাদের যখন মানে বলতো আমাদের কোচ যে এতটা জল খাওয়া উচিত, সামহাও আমাদের কাজকর্মের পরে অফিসের পরে খাওয়া হতো না। একটা ছোট্ট ট্রিক অ্যাপ্লাই করলাম, যেটার পরে এই সমস্যাটার একদম পার্মানেন্ট সমাধান হয়ে গেল। শুনতে চান? বলছি। ধরে নিচ্ছি আপনার 80 কিলো ওজন, আপনাকে 4 লিটার জল খেতে হবে, রাইট? প্রতিদিন খেতে হবে। তো ধরে নিন আজকে রাত্রিরে আপনাকে 4টে বোতল ভরে রাখতে হবে কালকের জন্য। একদমই তাই, 4টে বোতল আপনাকে ভরে রাখতে হবে। 1 লিটারের যদি বোতল হয় তাহলে 4টে বোতল, যদি 2 লিটারের হয় তাহলে আপনাকে 2টো বোতল ভরে রাখতে হবে। মানে কালকে যে জলটা খাবেন সেটা আজকের থেকে রাত্রিবেলা ভরে রাখতে হবে। কেন না, এটা কি হয় না, আমাদের একটা মাইন্ডকে সিগন্যাল দেওয়া হয় যে কালকে আমাকে এটা কমপ্লিট করতে হবে। আপনি যখনই দেখবেন যে ধরে নিন আপনার আজকে বিকাল 3টে বেজে গেল, কিন্তু দেখলেন যে একটা বোতলই শেষ হলো, তাহলে আপনার মাইন্ড আপনাকে ফলো আপ করবে, রিমাইন্ডার দেবে 1 লিটার বাকি, এই একটা বোতল এখনও বাকি আছে, দুটো বোতল এখনও বাকি আছে, ঠিক আছে? তো এই করতে করতে আপনার মাইন্ড যখন আপনাকে রিমাইন্ডার দেবে না, তখন এই ধীরে ধীরে আপনার একটা হ্যাবিটে পরিবর্তন হবে। একবার ট্রাই করে দেখুন। আজকে রাত্রিরে যখন শুতে যাবেন, আপনার নিজের জন্য আপনার ওজন মতো, যেটা আমি বললাম ফর্মুলায়, যদি আপনার 80 কিলো হয় তাহলে 4 লিটার, 60 কিলো হলে 3 লিটার, যেরম যেরম হবে, 100 কিলো হলে 5 লিটার, যাই হোক, কালকে যে জলটা খাবেন আজকে রাত্রিরে ভরে রাখুন সেটা। ওকে, দেখবেন এটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাকে যে হতে পারে প্রথম দিনে আপনি ধরুন আমি এক্সাম্পল নিচ্ছি 4 লিটার খাওয়া দরকার, 4 লিটারে 4টে বোতল শেষ করতে পারলেন না, কিন্তু আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকে আপনি সারাদিনে যা জল খেয়েছেন তার থেকে বেশি কালকে খাবেন, পরশু তার থেকে বেশি খাবেন, এবং 2 থেকে 3 দিনের মধ্যে ধীরে ধীরে আপনি ওই 4 লিটারই খাবেন।
4 লিটারই খাবেন, এটা হতে বাধ্য। এটা আপনি আপনার মাইন্ডকে সিগন্যাল দিচ্ছেন, অটো ফলো আপ হচ্ছে এটা, কেউ আপনাকে জোর করছে না, কিন্তু আপনার নিজে নিজে এটা ফলো আপ তৈরি হচ্ছে। এটা মাইন্ড আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে। কেন নিয়ে যাবে? কারণ আপনার ওটা ইচ্ছা আছে, কিন্তু সম্ভব করে ওটা হচ্ছে না। আর দ্বিতীয় আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে মানে বিশেষ করে দেখবেন জলটা আপনি ধরে নিন সকালের মধ্যে 1 লিটার 2 লিটার একটা বোতল খালি করেছেন, কিন্তু এই যখন খালি হয়ে যাচ্ছে বোতলটা, এই যে বোতলটা ভরতে না অনেকটা ডিলে হয়ে যায়। ওই একটুখানি পরে, একটু পরে ভরছি, 5 মিনিট পরে হচ্ছি, 10 মিনিট পরে হচ্ছি, বোধহয় একটা কাজ এসে গেলো, আবার 1 ঘন্টা পরে। সেই বোতলটা যেহেতু ভরা হয় না, তো জলটাও আমাদের আর খাওয়া হয় না। তো এটা যদি বোতলটা ভরা থাকতো ওই সময়, তাহলে কিন্তু ওই সময়তেই আপনি খেতে পারতেন 2 ঢোক 3 ঢোক জল। যেহেতু বোতলটা খালি, আপনাকে ভরতে যেতে হবে কষ্ট করে, আপনি সেই কাজের থেকে ব্রেক নিয়ে যেটা আপনি করছেন ফোকাস দিয়ে, সেটাকে ব্রেক নিয়ে ভরতে যেতে হবে। তো এইটা মানে ইগনোর করে নিয়ে আমার মাইন্ড ইগনোর করে, কারণ যেহেতু আপনার শরীর তো সেইভাবে কোনো এফেক্ট হচ্ছে না, না বিশাল যে আপনার পিপাসা পেয়েছে সেরকমও কোনো ব্যাপার না। ঠিক আছে, আমি 10 মিনিট পরে জল খেয়ে নিচ্ছি, সেই 10 মিনিটটা আধ ঘন্টা, আধ ঘন্টাটা 1 ঘন্টা হয়ে যায়। এই করতে করতে সারাদিন দিনের শেষে দেখি যে আমাদের খুব জল কম খাওয়া হয়। তো মনে থাকবে, ট্রাই করবেন, ডেফিনেটলি ট্রাই করবেন এই ফর্মুলাটা, এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা কাজ হবেই হবে। এবং কমেন্টে জানাবেন ডেফিনেটলি, যদি আপনি আজকে ট্রাই করেন তাহলে এটা আপনার উপকার লাগছে কি না আপনি ডেফিনেটলি কমেন্টে জানাবেন। ওকে, আর আরেকটা ছোট্ট কথা বলে দিই, যখন আপনি জলটা খাবেন কোনো সময় এই একবারে হুড়ুর হুড়ুর করে 1 লিটার না, চেষ্টা করবেন অল্প অল্প করে সিপ সিপ করে খাওয়ার। বিশেষ করে একটা কথা মাথায় রাখবেন যে আপনার জিভের তলায় যে লালাটা থাকে, যেটা স্যালাইভা বলি আমরা, সেই স্যালাইভার সাথে যদি জলটা যায় সেটা বেটার। তো ওই জন্যই যখন আপনি সিপ সিপ করে খাবেন তাহলে কি জলটা যখন আপনার ভেতরে যাচ্ছে সেটা স্যালাইভাটাকে মিক্স করে যাচ্ছে। এটা অনেক রকম বেনিফিট আছে, সেটা এই ভিডিও ডিসকাশন নয়, কিন্তু ছোট্ট এটা মাথায় রাখার চেষ্টা করবেন। তাহলে তিনটে কাজ। 1 নম্বর কাজ কি, আজকের দিনে মানে আজকের রাতে শোবার আগে কালকে যতটা আপনার প্রয়োজনীয় জল সেটা বোতলে ভরে রাখলেন, 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ, কালকে সারাদিনে কি ইমপ্রুভমেন্ট হলো এটা একটু নোট রাখবেন। মানে আজকে যতটা জল খাচ্ছেন সেটা কাল থেকে তার থেকে বেশি হচ্ছে কি না, একটু হলেও বেশি হচ্ছে কি না, এটা একটা মাথায় রাখবেন। থার্ড, স্যালাইভার সাথে মানে সিপ সিপ করে জল খাওয়া, যেটা আপনার মানে লালাটার সাথে জলটা যাবে। এই তিনটে কাজ করুন এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার জল খাওয়ার যে গতিটা বা জল খাওয়ার যে পরিমাপটা আপনার যতটা শরীরের দরকার, শরীরই আপনার থেকে ঠিক জলটা নিয়ে নেবে। আর এটা যখন একবার আপনার এই হ্যাবিটটা হয়ে যাবে না, তখন দেখবেন এর থেকে কম জলও খেতে পারছেন না, কারণ তখন আপনার পিপাসাটা পাবে।
ধরুন নিন আপনার শরীরকে যদি আপনি 4 লিটার জলে অভ্যেস করিয়ে দেন না, তখন যেদিনকে কম দেবেন আপনি জলটা, সেদিনকে আপনার থেকে চেয়ে নেবে, ঠিক আছে, শরীরই আপনার থেকে চেয়ে নেবে। কিন্তু তার জায়গায় তার আগে আপনার মাইন্ডকে এবং শরীরটাকে সেইভাবে ট্রেন করতে হবে। সেই ট্রেনিংয়ের মানে কীভাবে ট্রেন করবেন তার একটা সহজ পদ্ধতি আপনার সাথে শেয়ার করলাম আজকে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করবেন, কারণ এই ধরনের ইনফরমেশান বা এই ধরনের ছোট্ট ছোট্ট জিনিস অনেকের দরকার লাইফে চেঞ্জ করার, মানে ভালো লাইফ লিড করতে গেলে, HealthyLifestyle lead করতে গেলে জল একটা খুব মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা সকলের মাথায় রাখা উচিত এবং সকলে এই ছোট্ট ছোট্ট চেঞ্জেসগুলো এনে একটা অনেক বড় চেঞ্জ আনতে পারে। আর তার আরেকটা লাস্ট কথা, যদি আপনি এইরকম ধরনের কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা পার্সোনালাইজ ট্রেনিং বা ওয়েট লস ট্রেনিং যেভাবে আমি বললাম শেয়ার করেছি, এই ধরনের কোনো জার্নিতে আসতে চাইছেন, তাহলে নিচের নাম্বারে ডেফিনেটলি যোগাযোগ করবেন। আমরা একটা অনলাইন কমিউনিটি চালাই, যেটার মাধ্যমে দিয়ে আমরা হেল্প করি মানুষকে একটা active lifestyle, HealthyLifestyle lead করতে, এবং যাদের ওজন আজকে বেশি আছে তাদেরকে খুব ন্যাচারাল ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে ওয়েট লস করতে আমরা হেল্প করি, যাদের ওয়েট কম আছে তাদের গেন করতে, এবং সবচেয়ে বড় কথা ওয়েট মেনটেন করতে। কারণ ওয়েট লস ওয়েট গেন করে নেয়, কিন্তু তারপরে আবার সেটাকে হারিয়ে ফেলি আমরা। অনেকেই আমরা ওয়েট লস করি কিন্তু তারপর আবার জায়গায় চলে যাই, রাইট? আমি প্রথম 6 মাসে প্রায় 20 কিলো ওজন কমিয়েছিলাম, তারপরে 2 বছর ধরে মেনটেন করছি, সেটাও একটা আর্ট। তো সমস্ত কিছু আমরা 1-to-1 guidance, exercise, meal plan সমস্ত কিছু আমরা দিই 1-to-1। তো আরও জানতে ডেফিনেটলি নিচের নাম্বারে যোগাযোগ করবেন। বাট মিন ওয়াইল যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিও থেকে যেটা শিখলেন, জলের ব্যাপারে আরও সচেতন হন, সঠিক মানে যতটা আপনার শরীরে জল দরকার ততটা জল দিন এবং সুস্থ থাকুন। Thank you so much, have a very good day.